এখন থেকে আপনি মোবাইলের Airplane Mode অন করেও WiFi কানেকশন কিংবা ডাটা ব্যবহার করতে পারবেন। আমার ফোনের স্ক্রিনটা আপনারা লক্ষ্য করুন, আমার কিন্তু এরোপ্লেন মোডটি অন আছে, এর মধ্যেও কিন্তু আমার WiFi কিন্তু অ্যাক্টিভ আছে এবং আমি কিন্তু খুব সহজে দেখুন এখান থেকে ইউটিউব ভিডিও প্লে করতেছি। সো খুবই মজার একটি ট্রিক আজকে আপনাদেরকে শেখাবো, তাও একটা মাত্র সিক্রেট কোড দিয়ে। সো এই ট্রিকটা আপনি কখন কাজে লাগাতে পারেন? যখনই দেখবেন আপনাকে কেউ কল দিতে দিতে অনেক বিরক্ত করতেছে, কিন্তু আপনি তাকে ব্লকও করতে পারতেছেন না, আবার এদিকে তার ফোন রিসিভ করে কলে কথাও বলতে আপনার ইচ্ছা করতেছে না, ঠিক তখনই একটা উপায়, সেটা হচ্ছে Airplane Mode অন করা। Airplane Mode অন করলে কিন্তু আপনার ফোনে কল আসবে না, আপনার ফোন যে বন্ধ সেটাও কাউকে বলবে না। আর আমরা তো ভালো করেই জানি Airplane Mode অন করলে আমাদের ফোনের WiFi কানেকশন আর ডাটা কানেকশন কিছুই থাকবে না, মূলত আমি আর ইন্টারনেট ব্যবহার করতে পারবো না, তখন তো পুরাই আমার ফোন ইউজলেস হয়ে যাবে। ঠিক তখনই আপনি এই ট্রিকটা অ্যাপ্লাই করবেন। সো জেনে রাখুন, আপনার যে কোনো সময় কাজে আসবে। সো এবার আপনাদেরকে ট্রিকটা সরাসরি দেখাবো, তার আগে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং এই ধরনের নতুন নতুন আপডেট এবং শিক্ষণীয় ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। Okay, let's go. আজকের এই ট্রিকটা কিন্তু আপনারা দুভাবে করতে পারবেন, একটা হচ্ছে আপনি ফোন থেকে কোড অ্যাপ্লাই করে, আর একটা হচ্ছে অ্যাপ দিয়ে। যাদের কোড দিয়ে হবে না তারা চাইলে অ্যাপ ইনস্টল করতে পারেন। I hope আপনাদের প্রত্যেকেরই কোড দিয়ে হবে। সো যাদের কোডটা কাজ করবে না তারা চাইলে এই অ্যাপটা ইনস্টল করতে পারেন। এই অ্যাপটা ইনস্টল করে ওপেন করে যা যা অ্যালাউ চাইবে আপনি জাস্ট পারমিশন দিয়ে নেবেন, এরপর কিন্তু আপনার কাজ হয়ে যাবে। আপনি জাস্ট Airplane Mode অন করলে কিন্তু আপনার ডাটা কানেকশন আর WiFi কানেকশন ডিসকানেক্ট হবে না। সো এবার বলবো ওই কোডের কথা। তো আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন, যাওয়ার পর আপনি এখানে কোডটা ডায়াল করবেন। কোডটা হচ্ছে *#*#4636#*#*। ঠিক এই কোডটা হুবহু আপনি আপনার ফোনে ডায়াল করবেন। এরপর আপনাদের প্রত্যেকের ফোনে এরকমই ইন্টারফেস শো করাবে। এখান থেকে ফোন ইনফরমেশন এই অপশনে ক্লিক করবেন। অনেকের হয়তো অন্যভাবেও আসতে পারে এই সেটিংগুলো, তো আপনারা ফোন ইনফরমেশন এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করলে পেয়ে যাবেন মোবাইল রেডিও পাওয়ার। এই সেটিংয়ে এসে আপনাদেরকে কিচ্ছু করতে হবে না। এখান থেকে থাকা অবস্থায় আপনি উপর থেকে মেনু বারটা নামাবেন, নামানোর পর এখান থেকে Airplane Mode এই অপশনটা আপনারা অন করে দিবেন। সো এখানে দেখুন আমার কিন্তু বর্তমানে WiFi কানেক্টেড আছে। আমি এখন এখান থেকে Airplane Mode অপশনটা অন করে দেওয়ার সাথে সাথে দেখুন আমার WiFi কানেক্টেড আর নাই, তো আমার WiFi ডিসকানেক্ট হয়ে গেছে। এখন আমি কি করব, এখানে দেখুন অটোমেটিক আমার অপশনটা ডিসেবল হয়ে গেছে। আমি এখান থেকে অপশনটা এনাবল করব। এনাবল করার পর আমি উপর থেকে মেনু বারটা নামিয়ে এখান থেকে আমি WiFiটা আবার অন করে দিব। সো WiFi On করার পর দেখুন আমার WiFi এখানে কানেক্টেড আবারও হয়ে গেছে, কিন্তু আমার এরোপ্লেন মোডটাও কিন্তু অ্যাক্টিভ আছে। তো দুটাই কিন্তু এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে। এখন আমি এখান থেকে বের হয়ে গিয়ে ইউটিউবে যাব। ইউটিউবে যাওয়ার পর ভিডিও প্লে করে এখান থেকে ভিডিও দেখতে পারবো। I mean আমি সব কিছু করতে পারবো, কিন্তু এদিকে আমার ফোনের Airplane Mode অন, আমাকে কেউ আর কল দিলে ফোন নাম্বারে কলে আমাকে কেউ পাবে না। সো টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য।